যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন এবং সবাইকে ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন Bogura Akota nursery, এটা আমাদের নার্সারি। তো আমরা এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই চারাগুলো ক্রয় মানে সেল করে থাকি। তো এই চারাগুলো অনেকেই বলেন যে সেল করেন ভাই, ঠিক আছে, এই চারাগুলো যে সেল করেন, তো চারাগুলো কিভাবে নেব? এই চারাগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Home ডেলিভারি অথবা আপনার নিকটস্থ বাজার বা যেখানেই নেবেন আমরা পাঠাতে পারবো। এখন অনেকে বলবেন এটা কিভাবে পাঠাবেন, কোথায় পাঠাবেন? এটা দেশের 64 জেলায় আমরা পাঠিয়ে দিয়ে থাকি, মানে দেশের যে কোনো প্রান্তে 64 জেলার আলাসে কানাসে অর্থাৎ গ্রাম বাংলা যে কোনো জায়গায় আপনারা নেন, আমরা এগুলো চারা পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই ভাববেন মিয়াজাকি এটা আবার কি জাত, এটা লাল কেন? দর্শক শ্রোতা ভাইয়েরা, এটা হচ্ছে সেই জাপানের বিখ্যাত মিয়াজাকি আমের চারা। এখন জাপানের সেই বিখ্যাত মিয়াজাকি আমের চারা আপনারা নাম শুনছেন, হয়তো কেউ দেখেননি। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলবো, যারা অরিজিনাল আম ক্রয় করবেন জাপানের বিখ্যাত মিয়াজাকি, তো এখানে দেখেন আমগুলো সাইজ দেখেন এবং কালার দেখেন, এগুলো আর কিছুদিনের মধ্যে পাকবে আর কি। তো এগুলো খেতে যেমন সুস্বাদু তেমন রসালো এবং মিষ্টি। তো দর্শক শ্রোতা ভাইরা, আমাদের কাছে দেখেন অ্যাভেলেবেল চারা রয়েছে, অ্যাভেলেবেল। আপনারা হয়তো কম দামে ভালো মানের চারা খুঁজতেছেন, তাদের জন্য থাকছে আমার এই ভিডিও। এবং আপনাদের জন্য আমার পক্ষ থেকে একটা অফার, সেটা হচ্ছে আপনারা যদি এই চারাগুলো নেন তো মাত্র 5টি চারা যদি ক্রয় করেন তো কুরিয়ার চার্জ বিনামূল্যে ফ্রি। অনেকে হয়তো বলে কুরিয়ার চার্জই আসে ভাই 1500 টাকা, দিতে হবে না, 500 টাকা দিতে হবে না। কি করবেন, 5টি চারা নেবেন, কুরিয়ার চার্জ ফ্রি, একদম ফ্রি। তো দর্শক শ্রোতা ভাইরা, পাশাপাশি মিয়াজাকির পাশাপাশি আপনাদের একটু রেড পালমারটা দেখাই। অনেকে হয়তো এটাকে মিয়াজাকি মনে করেন, কিন্তু এটা মিয়াজাকি না, এটা হচ্ছে রেড পালমার। রেড পালমার আমটাও অনেক রসালো হয়, মিষ্টি হয়, খাইতে অনেক সুস্বাদু। মানে একটি আম যদি একটা ব্যক্তি খায় তো সে আর কোনো আম খেতে পাবে না, ওই একটা আম খেলেই তার যথেষ্ট, কারণ এত পরিমাণ মিষ্টি আমগুলা। আম না, মনে হয় যে মধু, সোজা কথা মনে হয় মধু। তো দর্শক শ্রোতা ভাইরা, পাশাপাশি আর একটি গাছ না দেখালেই না, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো একটি জাত। ব্যানানা ম্যাঙ্গোগুলো কীরকম হয়, থাই ব্যানানা, এটা হলো থাই ব্যানানা। থাই ব্যানানাটা দেখেন এইরকম কলা, মানে ব্যানানা অর্থাৎ কলা, তো কলার মতোই হয় এটা, এই জন্য এটার জাতের নাম হচ্ছে থাই ব্যানানা। এবং মিয়াজাকি আমের চারা ছোট বড়, একটা দুইটা, 10টা 15টা 20টা 1000টা, যার যত পিস লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল চারা রয়েছে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, বলবেন যে অ্যাভেলেবেল চারাগুলো রয়েছে, সেল করতেছেন কি এগুলো? এই যে ফাঁকা অংশগুলো দেখতেছেন, এই ফাঁকা অংশ থেকেই আমরা চারা সেল করছি এবং সেল করতেছি। তো যাই হোক, আপনারা কুরিয়ার সার্ভিসে অথবা আমাদের এখানে সরাসরি এসে নিতে পারবেন, এটা আমাদের থেকে আপনাদের আমন্ত্রণ। আসুন আমাদের বাগানে দেখুন এবং চারা ক্রয় করুন। আর প্রবাসী ভাইয়েরা যদি বিশ্বাস হয় যে ভালো মানের চারা পাবেন, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ভিউটা দেখেন, প্রত্যেকটা গাছ এখানে মিয়াজাকি। এবং এই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন, যারা আর কি মাটিতে লাগাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ব্যানানা, থাই ব্যানানা যেটা, এই যে ব্যানানা মনে হয় যে খাই এখন। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে কালারটা দেখাই একটু মিয়াজাকির, এই যে দেখেন মিয়াজাকি আমের কালারটা দেখেন, টিকটিকা লাল। এখানে মিয়াজাকি অনেকেই বলেন যে মিয়াজাকি ছোট বড় কেন এখানে, এটা ছোট বড় হওয়ার কারণ হচ্ছে যে ভাই গাছের ডালের পুষ্টি গুণের উপর। তো যারা ভাবেন যে একবার ফল দেয় এগুলো ফল দেয় না, একদম সম্পূর্ণ ভুল ধারণা। প্রতি বছর ফল দেবে। আমরা আপনাদের নির্দেশনা দেবো, সেই নির্দেশনা মোতাবেক যদি আপনারা কাজ করতে পারেন 100% প্রতি বছর। এগুলো বড় টবে আছে, যারা চারা গাছ ক্রয় করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো দেশের সকল প্রান্তে, এখান থেকে একটু দেন, দেশের সকল প্রান্তে আমরা এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আর কিছু বলার নাই। যদি আপনারা চারাগুলো চয়েস করে থাকেন, ভালো লেগে থাকে, অতি দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।